তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্রচুর গরম, দেখো সিঁদুর টিঁদুর পরিনি, এত গরম দিচ্ছে না কি বলবো। তো একটু এই মাত্র কলের থেকে আসলাম, জল নিয়ে এসেছি, ঘরটা ঝাড় দিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে বাইরে, তো এবার রান্না বান্না করতে হবে। তো চলো, কাকু বাজারে গেছিলো, তো মাছ আনতে বলেছিলাম, তো এনে দিয়েছে কাঁকড়া, নদীর কাঁকড়া। তো ওটাই রান্না হবে। তো চলো দেখি, তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, আসবে একটু পরে। চলো। ও বাবা, বাইরে যা অন্ধকার, দেখো প্রচুর অন্ধকার। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি, প্রচুর অন্ধকার হয়ে গেছে। তো চলো থালাগুলো ধুইনি জানো তো, বিকেলে শসা কেটে খেয়েছিলাম, ধোবো এবার। তো এই পেপারের মধ্যেই বাঁধা আছে, এটাকে দাঁড়াও খুলে নিই দেখা। তো দেখো খোলা হয়ে গেছে, অনেকদিন পরে নদীর কাঁকড়া। এই বেরোচ্ছে না ওটা, এই দেখো কত বড় বড় বেরিয়েছে, দেখাই যাচ্ছে না বলে। এই যে কত বড় বড় দেখেছো। তো এই ব্যাগের মধ্যে এই বালিশের কভার দুটো ধুয়ে দিয়েছিলাম আজকে, তো এর মধ্যে ঢুকিয়ে রেখে দিই, যা নাই তো ঘরে যা ইঁদুরের উৎপাত, এর মধ্যে দিয়ে আর চেন লাগিয়ে দেবো। পড়ে যাচ্ছে, খাওনি নাকি ভাত?
কি আর গায়ে জোর পাচ্ছি না কেন?
খানা খায়গা?
উঠ।
টেনে নিয়ে যাও, ওইদিকে টেনে নিয়ে যা, পিছনে ভার না, প্রচুর ভার। ছুঁড়ে ছুঁড়ে সব ফেলবে, এটা দেখ সাপের মতো দেখাচ্ছে। আমার ফলতিটায় জল আছে, তাই না? কলা নিয়ে এসছে, কেতনা বড় বড় হে, এই একটু একটু। ব্যাগের মধ্যে কি আছে? চেনটা তো খোলো। শুনেছো?
হুম।
তো বন্ধুরা দেখি ব্যাগের মধ্যে কি আছে। ও বাবা, এটা কি? এটা আবার কি? লঙ্কা লঙ্কা গন্ধ করে। এতে কি আছে? টমেটো নিয়ে এসছে। ও, এটা আপেল, আর এটা হচ্ছে মুসম্বি। পাঁচটা আছে, এর মধ্যে টমেটো আছে,
একটা খাইলাম। হুম।
টমেটো আর লঙ্কা। তো একটা আপেল কেটে দিই, তোমাদের দাদাভাই খাবে এখন। আর হচ্ছে এবার রান্না করব, কাঁকড়াগুলো কুটবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে।
এর মধ্যে ঢেলে রেখে দিই, নাই তো আবার পেপারের মধ্যে রাখলে না আবার হচ্ছে নষ্ট হয়ে যাবে গরমে, বুঝতে পেরেছো? এ বাবা, এটা আবার ছিল মারা কেন? এস বি আর বাইরে থেকে এসছে তাই। তো দেখো এই যে শসার শসা ছিল অল্পটা, আর এই যে আপেল কেটে দিয়েছি, খাবে এখন, নাও। তো এই যে এখন আপেল খেয়ে নিই, তারপর আবার রান্না করতে যাব। দেখতে পেলে কাঁকড়া নিয়ে এসছে, তো কাঁকড়া টমেটো দিয়ে ঝাল করব। তো কাঁকড়াগুলো তো আবার ছাড়াতেই হবে। তো চলো। তো বন্ধুরা দেখো আবার চলে আসলাম। ওই যে ওখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে কাঁকড়া এই যে কেটে নিয়েছি, আর এখানে টমেটো, আর এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন, এই দিয়ে একটু ঝাল ঝাল করব, ঠিক আছে? তো দেখতে থাকো, কাঁকড়াগুলো ঠ্যাংগুলো ভালোই বড় বড় আছে, অনেকদিন পরে খাচ্ছি, খেতে দাও। বন্ধুরা আমার রান্না প্রায় হয়ে গেছে, তো দেখি তরকারি কতদূর হয়েছে। তো এখানে কিন্তু ভাত হয়ে গেছে আমার, যে ভাত করে নিয়েছি। আর সকালের ভাতটা ছিল না, সেটা জল দিয়ে দিয়েছি, দেখো সকালে পান্তা খাবো। আর এখানে এই যে তরকারি, দাঁড় দেখো আমার রেডি কাঁকড়ার ঝোল, ঝাল, কাঁকড়ার ঝাল। তো দেখতেই পেলে বন্ধুরা, এই যে আমার কাঁকড়ার ঝাল তো রেডি পুরোপুরি টমেটো দিয়ে। উফ, দেখেই তো খেতে ইচ্ছা করছে। তোমরা কে কে খাবে চলে আসো আমাদের এখানে। আর আমার দুটো থালায় ভাত বাড়া হয়ে গেছে। আর বাইরে দেখো প্রচণ্ড মেঘ করেছিল, অন্ধকার হয়ে গেছে। বাইরের লাইটটা জানো তো খারাপ হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের ছুটি না হলে সে তিনি তো আবার মানে সারাতেই পারবে না, ওই জন্য আর সারানোই হচ্ছে না, ওই জন্য বাইরেটা অন্ধকার হয়ে গেছে। তো এই যে ওকে দিয়ে দিয়েছি, আর আমি একটু নিয়ে নিলাম, ও খেয়ে নেবো। তো কত রাত্রে যে আসে বাড়িতে কি বলবো, এই যে অত রাত্রে আটটা নটার দিকে এসে তারপরে আমাকে রান্না বান্না করতে হয়, খেতে তো এগারোটা বারোটা বেজে যায়। তো কি করব, কাজ তো করতেই হবে ওর। তারপরে তো ভিডিওটা আর বেশি বড় করব না, তো এখানেই শেষ করে দেবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে। তো পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাই।